ছোট্ট একটি দোয়া যদি আপনি একবার পড়তে পারেন, আপনার আমল নামায় বিশ লক্ষ নেকি আল্লাহ তাআলা দান করবেন। আমার মুখের বানানো গল্প না, বিশ্ব নবী বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, বিশ্ব নবী বলেন, যদি কোনো বান্দা, যদি কোনো মানুষ একবার এই দোয়াটা পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় বিশ লক্ষ নেকি দান করবেন। এ বন্ধুরে আমার, বড় কষ্ট করে এই ভিডিওগুলো বানাই, ভাইরাল হওয়ার জন্য না, টাকা ইনকাম করার জন্য না, শুধুমাত্র আপনারা যদি আমল করেন আমার আমল নামায় সওয়াব আসবে, আমিও নেকি পাবো। শুধুমাত্র এই উদ্দেশ্য করে কষ্ট করে ভিডিওগুলো বানাই রে ভাই। এ বন্ধুরে আমার, আপনি রিক্সা চালান, অটো চালান, সিএনজি চালান, আপনি ব্যবসা করেন, এই দোয়াটা আপনি শিখে নেন। ব্যবসার ফাঁকে ফাঁকে দোয়াটা পড়েন, গাড়ি চালাইতেছেন ফাঁকে ফাঁকে দোয়াটা পড়েন, কৃষিকাজ করেন ফাঁকে ফাঁকে দোয়াটা পড়েন। আমার মা বোনেরা ঘরে বসে আছেন, এই দোয়াটা পড়তে থাকেন। একবার যদি পড়েন বিশ লক্ষ নেকি আপনার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। দোয়াটা হলো আমার সাথে সাথে পড়ে নেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার মাত্র যদি আমলটা করেন, একবার পড়লে বিশ লক্ষ নেকি আল্লাহ তাআলা আপনার আমল নামায় দান করবেন। আজ থেকে এই দোয়াটা শিখেন, কাজের ফাঁকে ফাঁকে দোয়াটা পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। আমার সকল মুসলমান ভাই জান্নাতে যাক, এই দোয়া করি, এটাই চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াটা পড়ে আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।